আসলে কি বলবো, এই যে আছে আমাদের কালীবাড়ি উজোয়া ছায়াতি যে ভিতরে যে একটি শরীরটা আছে, এখানে খাই রাস্তা।
হ্যাঁ,
আসলে মানুষ যখন যায় মনে হচ্ছে হাসপাতালে ভর্তি করা লাগে, ঠিক আছে, সহ্য করা যায় না। আসলে এখানে এত ব্যবহার খারাপ, আপনাকে সরাসরি দেখাচ্ছি যে একটা রুগী যায়, সেই রুগী যাওয়ার মতো না। আসলে অ্যাম্বুলেন্স যেহেতু শিগগিরই যাবে, সেই অ্যাম্বুলেন্সটা যাওয়ার মতো নাই। এখানে যে যাতে গেলে এক ঘন্টা দু ঘন্টা দেড় ঘন্টা মতো লাগে। এই রাস্তা একটু ব্যাপক খারাপ,
বলে খুব কষ্টকর,
খুব কষ্ট কাজ। এখানে সরাসরি দেখতে পাচ্ছি আমাদের এই রাস্তাটা খুব ছোটোবেলা থেকে দেখে আসতেছি, এখানে ছোটোবেলা থেকে দেখে আসতেছি যে রাস্তাটা অতিরিক্ত খারাপ।
হুম, খুব খারাপ।
আমি চলতে গেলেও আমি এখানে ধরতে চাই না, এত সমাজে খুব ভালো খারাপ। কি আর করবো, আসলে মানুষে এত কিছু বলেও না, এখানে এত মানুষ চলে কি করে?
হুম,
আসলে এত জায়গা আমি ঘুরেছি, এত জায়গা ভিডিও করেছি, এত দূর পাইনি। তো এখানে দেখতে পাচ্ছি রাস্তা মধ্যে দেখা যাচ্ছে খাই খেয়ে গেছে, আলু উঠে গেছে, চাষামলা নাই, এটি শরীরে এত চাষামলা নাই অবস্থা। আর এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তা কোনো এ পাইনি, উত্তর পাইনি, আর কোনো সুবিধা পাইনি।
না,
আর আজকে একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে, এখানে যে উজলপুর কালীবাড়ি আর ছায়াতি কালীবাড়ি যে ভিতরে দিকান্দা দিকান্দার ভিতরে যে ইতি শরীরটা আছে, সেই ইতি শরীরের ভিতরে আপনাকে দেখাচ্ছি।
হুম,
আর দেখেন কি পরিমাণে অসুস্থ, দেখেন একটা খারাপ, একটা রুগী, একটা যখন শরীর সুস্থ মানুষ যখন এই রাস্তা ঢোকে, তা কি আর বলবো, আসলে হাসার মতো
খারাপ।
অসুস্থ হয়ে যায়।
অসুস্থ হয়ে যায়। তা সে খাইবাই যাচ্ছে আসলে,
একটা রুগী নিয়ে যাতে না যাতে মারা যায়।
তার রুগী আছে আসলে মারা যায়, তা কি আর বলবো।
শালারা যদি রাস্তাঘাট তাড়াতাড়ি পড়ছে
হ্যাঁ,
আসলে একটা শিগগিরই তারা কেউ যাবে, সে তাদেরকে যাওয়ার মতো নাই, খালি খালি ধাক্কা খেয়ে কি শেষ, পাশা ব্যথা, মাজায় ব্যথা, তা কি আর করবো, তা যে অবস্থা এখন সে
না, কোমর ব্যথা,
বড় ব্যথা, সে অবস্থা হয়ে যায়, গিয়ে বাড়ি বাড়ি গিয়ে পশুর পান এ অবস্থা হচ্ছে এখন যে।
হাঁটু ব্যথা।
তা এই রাস্তাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, সেহেতু সবাই একটু থাকবেন আমার সাথে। আর কোনো ভিডিও দেখতে চান দেখেন রাস্তায় ব্যাপক অসুস্থ এবং খেলাতে মনে হচ্ছে ইজি পাইপ উল্টে দেওয়া ভয় থাকে, একটা মাইক হলো ঢোকার মতো নাই, একটা সুস্থ যেটা মানুষকে ধরবে সে অবস্থা খারাপ।
না, খারাপ।
যেটা সামনে দেখতে একদম গর্ত হয়ে গেছে, আপনাকে দেখাচ্ছি। এখানে দেখেন একটা ইজি বাইক, একটা মোটরসাইকেল, যখন মোটর ভ্যান, যাদের খুব সমস্যা হয়, দেখেন সামনে একটুক্ষণ জায়গা কিরম খারাপ।
হ্যাঁ
আপনাকে সরাসরি ভিডিও মাধ্যমে যখন চলতে আমি দেখেন ইজি বাইক ভিতরে আমার যে কি হচ্ছে তা আমি টের পাচ্ছি। আমি যখন ইজি বাইকের মধ্যে যাচ্ছি তা আমি কি টের পাচ্ছি আমি তো বুঝতে পারছি, আমাদের না বুঝতে পারেন তা কি হবে বলেন। দুনিয়ায়
হ্যাঁ, এটাই।
দুনিয়াতে বাংলাদেশে কিছু করে কিছু না করতে পারেন, রাস্তার বিষয় রাস্তায় কাজ না করতে পারেন, তাহলে আমরা কি করতে পারবেন বলেন? আর আমরা চলতে না পারি তা মানুষই বন্ধন তো দেবেই।
হুম। বাবারে, এটা ভিতরে এত খারাপ হয়ে যায় বর্ষাকালে, বর্ষা পানি উঠে এই খারাপ হয়ে যায়।
চেয়ারম্যান মেম্বার রাস্তাটা ঠিক করে না।
আর এলাকার মেম্বার আসেন তাদেরকে বলতে চাই, মেম্বার চেয়ারম্যান তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই কি কি চোখে কি দেখে কি না দেখে না, তাদেরকে চলতে হচ্ছে, তাদেরকে রাস্তায় চলাচল করতে হয়, তাদেরকে চোখে পড়ে যে আমরা চলতেছি, আমাদের ভবিষ্যতে কি হবে, এরপর আমাদের ছেলেমেয়ে আসে, এরপর হচ্ছে আমাদের জনগণের জন্য সেবা করতে হবে।
হুম। হ্যাঁ।
তাদেরকে জনগণ সেবা না করি তাই তো উন্নতি হবে না।
না।
উন্নতি করতে গেলে আগে কি রাস্তাঘাট করতে হবে, তারপর আগে উন্নতি করতে হবে। আমি একা যদি বড় হয়ে গেলাম তো হবে না, আজকে উন্নতি করতে যে জনগণ সেবা করতে হবে, পাশে এগিয়ে যেতে হবে, তাদেরকে কি সমস্যা, তাদের কি কি করতে হবে রাস্তার বিষয়। এদের রাস্তাটা এই ক বছর আছে, এর মধ্যে না আছে বিশ বছর, বিশ বছর ধর, বিশ বছর ধরলাম, বিশ বছর ধরে এত দূর কিছু করতে পারলো না। এই রাস্তায় বিশ বছর হয়ে গেছেন, তিরিশ বছর হয়ে গেছেন, তিরিশ বছর যদি রাস্তাটা ঠিক না হয় তাহলে কি হবে? হবে না। আসলে রাস্তা ভালো করতে হবে।